বাংলাদেশের প্রথম বাজেট দেওয়া হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে, বাহাত্তর তিয়াত্তর সালের অর্থ বছরে। জনাব তাজউদ্দিন আহমদ সাহেব সেই বাজেট দিয়েছিল। সেই বাজেটের সমপরিমাণ ছিল সাতশো ছিয়াশি কোটি টাকা মাত্র। আজকে গত বছরের বাজেটই সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। এবারে তার অঙ্ক আট লক্ষ কোটি টাকার কাছাকাছি পৌঁছাবে। এই বাজেটের যে পরিমাণ বাড়ে, প্রতি বছর অঙ্ক বাড়ে, আপনারা কি কেউ জানেন যে কেন এই বাজেটের অঙ্ক বাড়ে? মূলত কর বাড়ে। জনসাধারণের কাছ থেকে ভ্যাট, ট্যাক্স, আমদানি শুল্ক এর মাধ্যমে যে কর আদায় করা হয়, সেই কর দিয়ে রাজস্ব ব্যয় মেটানোর পর যে অর্থ উদ্বৃত্ত থাকে তাই দিয়ে উন্নয়ন বাজেট করা হয়, কিছু কিছু ক্ষেত্রে ঋণ করা লাগে। কিন্তু আপনারা কি জানেন যে বিগত বছরগুলোতে জনসাধারণের কাছ থেকে প্রতি বছর যে বিশ পার্সেন্ট হারে অতিরিক্ত কর ধার্য করে আদায় করা হচ্ছে, তার একটি পয়সাও কি উন্নয়ন বাজেটে যাচ্ছে? যাচ্ছে না। সেক্ষেত্রে জনসাধারণ অবশ্যই প্রশ্ন করতে পারে যে কেন জনসাধারণ অতিরিক্ত কর দেবে? আমরা কর দিতে প্রস্তুত, নাগরিকদের সুবিধা দেন, নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা দেন, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের মধ্যে রাখেন, উন্নয়ন দেন, অবশ্যই মানুষ আন্তরিকভাবে কর দেবে। কিন্তু আমরা যদি দেখি যে জনগণের দেওয়া অর্থ, জনগণের করের টাকা বিভিন্নভাবে তছনছ করা হচ্ছে, বিভিন্নভাবে ব্যাংক লুটের মাধ্যমে এবং অন্যান্য উপায়ে সেই টাকা তছরূপ করা হচ্ছে, সেই টাকা ডলারে কনভার্ট করে বিদেশে রপ্তানি করা হচ্ছে, সকল রপ্তানি অর্থাৎ বিদেশে পাচার করা হচ্ছে, তাহলে অবশ্যই আমরা প্রশ্ন তুলতে পারি এবং সেটা জনগণের পক্ষ থেকে সরকারের কাছেই প্রশ্ন তুলতে পারি যে এইরকম অবস্থা হলে দেশটা পরিচালনা কিভাবে সম্ভব হচ্ছে? আল্লাহ তাআলাই কি চালাচ্ছে এই দেশ, নাকি সরকার চালাচ্ছে? আমরা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করতে পারি না, জনসাধারণের কাছে সেই জন্য সরকারের কোনো জবাবদিহিতা করা লাগে না। সেই জন্যই কি এই সমস্ত অনিয়ম, সেই সমস্ত কি যে কারণেই কি এই দুর্নীতি? আমরা কি সেই দুর্নীতি আমরা কি সেই দুর্নীতি প্রশ্রয় দেব? আমরা যদি সেই দুর্নীতি প্রশ্রয় দেই তাহলে ভবিষ্যৎ প্রজন্ম, সাধারণ মানুষ অবশ্যই আমাদেরকে ক্ষমা করবে না।